Welcome to Ultimate Academy বন্ধুরা, আজকের একটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের মক টেস্ট জিআই সিরিজ নিয়ে চলে এসেছি। এর আগে তিন চারটে পার্ট আছে, যে সমস্ত ভাইরা নতুন আছো তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, মক টেস্ট দিতে পারো। তো কলকাতা পুলিশ লেডি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশের mock test series number four তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে বন্ধুরা, কারণ প্রত্যেকটা প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ আছে। তো প্রত্যেকটা প্রশ্ন কোনো কোনো পরীক্ষায় এসে, তো সেই জন্য আমরা তার উপর বেস করে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা লেডি কনস্টেবলের জন্য মক টেস্টটা নিয়ে এসেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে রেখো নতুন বন্ধু বন্ধুরা। তো চলো বন্ধুরা শুরু করছি। তো এখানে যে প্রথম প্রশ্ন আছে, এখানে বলছে ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো ভারতের ম্যানচেস্টার যেটা বলা হয় চারটি অপশানের মধ্যে আমি বলে দিচ্ছি অপশান বি, এখানে আহমেদাবাদকে বলা হয়। ঠিক আছে, চলো পরে প্রশ্নটা দেখে নিই। এখানে প্রশ্নটা হচ্ছে কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা, সেটা হচ্ছে হলদিয়া। হলদিয়া হচ্ছে মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরে অবস্থিত হলদিয়া বন্দরটি কলকাতার সহযোগী বন্দর। ঠিক আছে, চলো পরের প্রশ্নটা দেখে নিই। এখানে বলছে নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? তো এখানে অপশান আছে চারটি, চারটির মধ্যে কোনটা সঠিক হয় বন্ধুরা? প্যারিস। চলো পরের প্রশ্নটা দেখে নিই। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? তো সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেন অপশান সি আর্যভট্ট। চলো পরের প্রশ্ন দেখে নিই। কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? কমেন্টে জানাও বন্ধুরা, এই প্রশ্নটা তোমরা কমেন্টে জানাও। আমি পরের নেক্সট প্রশ্নটা চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, কোন শহরে কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? মানে ভোটার দান করবে তার সুযোগটি পায় কোন কোন শহর বা কোন দেশের কোন দেশের? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান ডি নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের মহিলা প্রথম ভোট দান করবে তার সুযোগটা বা অধিকারটা তারা পেয়েছিল। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখি। যদি ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন বন্ধুরা, কারণ ডেলি আমাদের জিকের আপডেট হচ্ছে, দেন মক টেস্ট সিরিজ চলছে। তোমরা অবশ্যই যারা কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিচ্ছ তারা অবশ্যই মক টেস্ট সিরিজটা এখানে কমপ্লিট করতে পারবে। তো চলো পরের প্রশ্নটা দেখে নিই। এখানে কি বলছে, আব্রাহিম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিল? হেবি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটা। তো এটা কোন দেশে ছিল না মার্কিন যুক্তরাষ্ট্র। চলো পরের প্রশ্ন দেখে নিই। আমেরিকার যুক্তরাষ্ট্রে জাপানের পরমাণু হামলা চালায়, এখানে সালটা দিয়েছে বন্ধুরা, কোন সালে?
তো এখানে উনিশশো পঁচানব্বই, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ন নম্বর প্রশ্ন, এখানে কি বলছে, প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয়, তো কখন শুরু হয় বন্ধুরা? তো এর সঠিক অপশান হয়ে যাবে সাত সাত ছয়, মানে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টাব্দে নয় কিন্তু খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, এই ভুলটা করো না। পরেরটা পরেরটা হচ্ছে বন্ধুরা, আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? আয়তনে সবচেয়ে বড় হ্রদ কোনটি? তো চারটি আছে, চারটির মধ্যে কোন অপশন সঠিক হয় বন্ধুরা? অপশান বি ক্যাসপিয়ান সাগর। পরেরটা, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? চারটে অপশান আছে বন্ধুরা, তো চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক হবে? অপশান এ আন্দিজ। পরেরটা দেখিনি, বারো নম্বর। পরেরটা হচ্ছে জৈনদের তেইশতম তীর্থঙ্কর কে? চারটি অপশান আছে বন্ধুরা, তার মধ্যে কোনটা হবে? তেইশতম হচ্ছে পার্শ্বনাথ। পরেরটা, গ্রিসের রাজধানী কি? কমেন্টে করো বন্ধুরা। গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চোদ্দ নম্বর নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায় ছদ্মনাম কি? কার নাম অ্যাকচুয়ালি বলাইচাঁদ মুখোপাধ্যায়? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বনফুল। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পনেরো নম্বর প্রশ্নটা দেখে নিই। পনেরো প্রশ্নটা হচ্ছে আরব সাগরের রানী বলা হয় কাকে? তো পনেরোর সঠিক উত্তর হচ্ছে কোচিনকে। অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। ষোলো নম্বর, চীনাবাদাম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে। সবচেয়ে বেশি চীনাবাদাম উৎপন্ন ভারতের মধ্যে কোথায় হয়? তো ষোলো নাম্বার চারটে অপশান আছে, তার মধ্যে কোনো অপশান সঠিক হয় বন্ধুরা? এখানে অপশান ডি গুজরাট। চলো পরের প্রশ্ন সতেরো নম্বর কি আছে, কাবুলিওয়ালা ছোট্ট গল্পটি কে রচনা করেন? এটা আমরা সবাই জানি, প্রত্যেকেই জানি, কারণ আমরা যারা বাঙালি তারা অবশ্যই সেই মহান কবির নাম আমরা তো অবশ্যই জানবো। তো এখানে চারটে অপশানের মধ্যে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নটা পরের প্রশ্নটা হচ্ছে ম্যাডোনা ছবি এঁকেছেন কে এঁকেছেন? তো এর মধ্যে যে অপশান আছে হচ্ছে রাফায়েল। অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্নটা উনিশ নম্বর, উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, রিকেট রোগটি হয় কিসের অভাবে রিকেট হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখতে পাই নালন্দা বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত? তো চারটি অপশান আছে বন্ধুরা, চারটি অপশানের মধ্যে প্রথম অপশান সঠিক পাটনা। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? না পাটনায় অবস্থিত। চলো বন্ধুরা পরের প্রশ্নটা আমরা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে ইতিহাস থেকে, খুব সহজ প্রশ্ন। ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান এ মেগাস্থিনিস অপশানটি সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরেরটা দেখে নিই। বাইশ নম্বর, বাইশ নম্বর হচ্ছে হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন কে? তো হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন, অ্যাকচুয়ালি নিয়োগ সংক্রান্ত বিষয় যেগুলো সংবিধানে আছে বন্ধুরা, প্রত্যেকটা নিয়োগ প্রায় মানে ম্যাক্সিমাম নিয়োগগুলি সবই সরকারি দপ্তরে কী হয় না রাষ্ট্রপতি আমাদের করে। তো রাষ্ট্রপতি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চিফ জাস্টিস হোক আর কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, সবগুলি রাষ্ট্রপতির হাতে এই নিয়োগগুলো আছে। চলো বন্ধুরা পরের প্রশ্ন দেখে নিই। তেইশ নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পাঞ্জাবি কেশরী কেশরী নামে পরিচিত হলো? চারটে অপশান আছে, কোন অপশান সঠিক হয় বন্ধুরা? অপশান সি এখানে লালা লাজপত রায়। এটা মুখস্থ রেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পরীক্ষা দেখতে পাওয়া যায়। চলো পরের প্রশ্নটা দেখে নিই। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে কি বলে? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে, চব্বিশ নম্বর প্রশ্ন। তো আমি উত্তর বলে দিচ্ছি অপশান বি দোয়াব। পঁচিশ নম্বর, তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত হলো? তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত কে? না অপশান সি এখানে, অপশান সি সাতপুরা। সাতপুরা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরেরটা দেখে নিই। ছাব্বিশ নম্বর, নীল বিদ্রোহের প্রথা প্রথম সূচনা হয়েছিল কোথায়? কোথায় নেই, নীল বিদ্রোহের সূচনা কোথায়? তো তাহলে কোন অপশান সঠিক হবে বন্ধুরা? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া। নদিয়া জেলায় নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল। সাতাশ নম্বর, সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন? মানে বাল্ব, যেটা আমরা সবাই জানি যে একশো বার ফেল করার পরে, নাইনটি নাইন বার ফেল করার পরেও একশো বারের মাথায় গিয়ে সাকসেস হয়েছিল সেই মহান ব্যক্তি কে? সেই মহান ব্যক্তি হচ্ছে অ্যাডিসন। অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
চলো বন্ধুরা, পরের প্রশ্নটা দেখে নিই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা, যারা নতুন ভাইরা আছো তারা অবশ্যই একটু শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে যে প্রশ্ন দিয়েছি প্রশ্নটার উত্তরটা দেবে। আর যে সমস্ত ভাইরা অলরেডি আমার সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে প্রশ্নটা দিয়েছি এবং তারা একটু শেয়ার করে নিও। আর এছাড়াও অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে, ছেলেমেয়েরা উভয়ে এখানে পড়তে পারছে। তো এখানে আমাদের ডাব্লিউবি কেপি এসএসসি জিডি এই সমস্ত বিষয়ে অফলাইনে ক্লাস হচ্ছে, আবাসিকের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা ছেলে মেয়েদের জন্য। তো যদি তোমরা অফলাইনে পড়তে চাও তাহলে তোমরা অবশ্যই এখানে চলে আসতে পারো। এখানে খুব যত্ন সহকারে পড়াশোনা করানো হয় এবং মাঠ করানো হয়। চলো বন্ধুরা, পরের প্রশ্নটা দেখে নিই। আঠাশ নম্বর হচ্ছে ভারতের তোতা পাখি কাকে বলা হয়? তো ভারতের তোতা পাখি কি বলা হয়? অপশান এ আমির খুসরুকে। চলো আজকেকার আরও দুটো প্রশ্ন আছে। তো এটা উনত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষুদি বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন, ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন কবে? One eight eight nine, option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো আজকেকার শেষ প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটি দেখে নিই। কলকাতা বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো সাতান্ন সালে। তো বন্ধুরা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে। Thank you so much বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।